এই যে লাল বস্ত্র পরিহিত, মাথায় লাল পাগড়ি এবং দুহাতে দুটো নরমুণ্ড ধরে আছেন এক ব্যক্তি, ইনি হলেন তান্ত্রিক পরমানন্দ ব্রহ্মচারী। পাঁচটি শবদেহ থেকে মুণ্ডচ্ছেদ করেছিলেন তিনি, যার দুটি আপনারা এখন দেখতে পাচ্ছেন তার হাতে। বাকি নরমুণ্ডগুলো আছে পিছনে দৃশ্যমান কালী মন্দিরের ভিতরে, যেখানে sadhok kamalakanta প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসন আছে। সাত সকালে রওনা দিয়েছিলাম পূর্ব বর্ধমানের গুসকরার কাছে রায় রামচন্দ্রপুর গ্রামের উদ্দেশ্যে। পূর্ব বর্ধমানের অন্যতম প্রাচীন গ্রাম এই রায় রামচন্দ্রপুর গ্রামের অন্তর্ভুক্ত ছোট্ট জায়গা গ্রামগোড়। গ্রামগোড়ে আছে মহালক্ষ্মী আশ্রম। রায় রামচন্দ্রপুরে বাস থেকে নামার পরে কয়েকজন স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করেছিলাম মহালক্ষ্মী আশ্রমটা কোথায়, কিন্তু কেউই বলতে পারলেন না। হঠাৎ মাথায় এলো মৌনী বাবার কথা। প্রশ্ন করলাম, মৌনী বাবার আশ্রম কোথায় বলতে পারেন? তৎক্ষণাৎ উত্তর এলো, ওই তো সামনে, একটু হেঁটে যান, সামনেই বাঁদিকে দেখতে পাবেন। যথারীতি হাঁটতে শুরু করলে একসময় পৌঁছে গেলাম আমার অভীষ্ট স্থানে, মহালক্ষ্মী আশ্রমে। আসলে এই আশ্রমের মহারাজ পরমানন্দ ব্রহ্মচারী 14 বছর টানা মৌন ছিলেন, তাই তাকে সবাই মৌনী বাবা বলে এক বাক্যে চেনেন। আশ্রমে পৌঁছে দেখলাম নিতান্তই সাদামাটা একটা আশ্রম মন্দির। আশ্রমের ঘরগুলি মাটির, উপরে খড়ের চাল দেওয়া, তবে মন্দিরটি বেশ উঁচু, পাকা। একেবারেই আড়ম্বরহীন, চাকচক্যহীন, আগোছালো আশ্রম জুড়ে মহারাজের ঘরের বাইরে বসে আছেন নবদ্বীপ থেকে আগত পুরুষ ও মহিলা মিলে কয়েকজন ভক্ত। আশ্রমে পদার্পণ করার সাথে সাথেই মহারাজ আমাকে আন্তরিকতায় ভরিয়ে দিলেন। নিজেই বসে গেলেন চা বানাতে। বারবার প্রশ্ন করতে থাকলেন কি খাবো বলে। যদিও শুধু আমিই না, আগত সব ভক্তদেরই তিনি বারবার সাধছিলেন কিছু না কিছু খাওয়ার জন্য। প্রচণ্ড গরম, তাই মহারাজের ছোট্ট এক চিলতে ঘরে বসে একটু জিরিয়ে নেওয়ার সাথে সাথে উনি বললেন, চলুন আপনাকে একটু গ্রাম ঘুরিয়ে নিয়ে আসি। অগত্যা মহারাজের সাথে উঠে পড়লাম একটা টোটোতে। টোটোর মালিক মহারাজের চেনা শুধু নয়, ভক্তিও করে তাকে। তাই গ্রাম পরিক্রমায় সেও সমান উপভোগ করল আমাদের সাথে। প্রথমেই গেলাম রায় রামচন্দ্রপুরের প্রাচীন ঐতিহ্য ধর্মরাজ মন্দিরে, যেখানে একসাথে 9টা পাঠার বলি হয়, যা এক কথায় অভিনব ঘটনা। তারপরে একের পর এক গেলাম sadhok kamalakanta প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসন, হেমন্ত আশ্রম, রক্ষাকালী মন্দির দেখতে। কয়েক ঘন্টা সময় কিভাবে যে কেটে গেল বুঝতেও পারলাম না। শেষমেশ আবার ফিরে এলাম মহালক্ষ্মী আশ্রমে।
এইখানে এক কোপে 9টা পাঁঠা বলি হয়, এরকম 9টা পাঁঠা পর পর ভরা হয় এরকম।
এক কোপে
এটা কোন সময় হয়? এটা
বুদ্ধ পূর্ণিমার দিন।
মূল মন্দিরটি বেশ উঁচু। উপরে দাঁড়িয়েছিলেন মন্দিরের সেবায়েত উত্তম মজুমদার। বুঝতে পারলাম এই গ্রামে বাবা ধর্মরাজের একটা বিরাট প্রভাব আছে। বুদ্ধ পূর্ণিমার সময় বাৎসরিক অনুষ্ঠানে পুরো গ্রাম উৎসবে মেতে ওঠে। গ্রামে ধর্মরাজ মন্দির।
গ্রামে ধর্মরাজ মন্দির প্রায় 500 550 বছরের, 700 বছরের পুরনো ঐতিহ্যশালী পুজো।
500 700 বছর হয়ে গেছে।
এখানে তো দেখতে পাচ্ছি একটা আপনার মুখের মতন দেখতে পাচ্ছি,
উনি হচ্ছেন কল্কি অবতার। আসলে কটা এসে এখানে পরিচিত আর কি।
কল্কি অবতার।
আসলে
পাথরের মূর্তি
আসল মূর্তিটা বহুদিন আগে চুরি হয়ে গেছে,
বহু আগের যে মূর্তিটা ছিলেন বাবার, রেডিয়ামের ছিলেন আর কি।
হ্যাঁ,
তারপরে উনি চুরি হয়ে যায়। চুরি যাওয়ার পর হ্যাঁ মূর্তিটা
না, মূর্তিটা ছিল রেডিয়ামের,
মানে ইয়েটা
স্ট্রাকচার, আমার বাবার যে মূর্তিটা পৌষ্টিক পাত্রের সঙ্গে রেডিয়াম যুক্ত ছিলেন।
রেডিয়াম যুক্ত ছিল আর কি।
আপনারা দেখেছেন?
হ্যাঁ, আমি মুক্তেশ্বর আমাদের বংশধর বংশ পরস্পর পুজো হচ্ছে, যুবকাষ্ঠ যেটা বলা হয়।
এনার বাবা, এনারই বংশধর ধ্রুব কাজটা আর কি।
হ্যাঁ,
এটাতেই বলি হয়, নটা বলি।
এটাতেই বলি হয় নটা একচোটে।
এক এক কোপে কল্কি অবতার সব
প্রচুর ঘোড়া দেখতে পাওয়া যাচ্ছে। এই ঘোড়াগুলো কে মানে কারা দেয়?
এগুলো মানসিকা থাকে, সব ভক্তরা দেয়।
ভক্তরা ভক্তরা সব
বুদ্ধ পূর্ণিমার আগের দিন, বুদ্ধ পূর্ণিমা মেন পুজো, পুজোর আগের দিন বাবাকে এই যে কাঠের ঘোড়াটা রয়েছে, কাঠের ঘোড়ায় বাবাকে চাপানো হয়, মানে গাড়িতে চাপানো হয় ঘোড়াটা, গরুর গাড়িতে, গরুর গাড়ির ওপরে বাবাকে চাপানো হয়। নিয়ে গোটা গ্রাম প্রদক্ষিণ করে শেষে, মানে যেটা বড় পুকুর আছে আমাদের গ্রামের ঐতিহ্যশালী পুজো, মানে একটা পুকুর, ওটা ওই পুকুরে বাবাকে স্নান করানো হয়, মুক্ত স্নান। মুক্ত স্নান করিয়ে বাবাকে ভোরবেলায় আবার এই ঘোড়া দিয়ে এখানে ফিরিয়ে নিয়ে আসা হয়। নিয়ে তারপর বৌদ্ধ পূর্ণিমার দিনে মেন পুজো শুরু হয় সকাল থেকে একদম রাত্রি 8:30 9টা পর্যন্ত পুজো পাঠ হয়, বলিদান হয়। তারপর দিন চড়ক পুজো হয়। চড়কের দিনও বাবা কিন্তু এই ঘোড়াটা গাড়ি করে বাবা চেপে চড়ক দিয়ে যান গ্রামের বাইরে।
ধর্মরাজ মন্দিরের অনতি দূরেই দাঁড়িয়েছিল টোটো। ছবির মতন সুন্দর রায় রামচন্দ্রপুর গ্রামকে আবার দুচোখ ভরে দেখতে থাকলাম। এবার আমাদের গন্তব্যস্থল গ্রামের প্রাচীন কালী মন্দির, যেখানে আছে sadhok kamalakanta প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনের উপরে বসিয়ে sadhok kamalakanta তার শিষ্য বিশ্বনাথ চট্টোপাধ্যায়কে সিদ্ধিলাভ করিয়েছিলেন। এই মন্দির থেকে ফেরার সময় তিনি ডাকাত দলের খপ্পরে পড়েন।
সব মিলিয়ে একদিনে সম্ভব না আর কি।
হ্যাঁ, সে তো ঠিক।
এই গরম না, গরম না, গ্রামে এত ঐতিহ্য, এত পুরনো জিনিস আছে, সব চলা যাবে না, তো ইয়ে করা যাবে না, সম্ভব হবে না, 3 দিন থাকবে।
এই আমরা রায় রামচন্দ্রপুরে রয়েছি। হুম, তবে গ্রামটা বেশ বড় না?
বড় এবং বহু প্রাচীন।
রায় রামচন্দ্রপুর গ্রাম, এবং এখানে বোধহয় একসময় জমিদাররাও ছিলেন, তাই না?
আর জমিদারদেরই করা।
অনেক পুরনো পুরনো মন্দিরও আছে।
আমার বাবা না না ইয়ে ইয়ে না ঘুরে আর সাধক কমলাকান্তের প্রতিষ্ঠিত।
এখানে শুধু দাঁড়াবে, হ্যাঁ? ওই বাইরে গেটটা খোলাই আছে বোধ হয় না? এটা হচ্ছে sadhok kamalakanta পরিষ্কার করে গেছিলেন। এখান থেকে আজ থেকে 260 বছর আগে sadhok kamalakanta আসেন, ওনার এক শিষ্য ওনাকে এখানে সিদ্ধি লাভ করান। এখানে 6 মাস ছিলেন উনি। এখান থেকে যাওয়ার পথেই ওই যে কমলাকান্তের যে ডাকাতের খপ্পরে পড়েন, এখান থেকে যাওয়ার পথেই পড়েন আর কি। তারপরে বাকি ইতিহাস আমার দাদা বলবেন, আমার দাদা সব কিছুই জানেন। ইনি হচ্ছেন আমার মা, ইনি হচ্ছেন কেশব ভারতী শ্রী চৈতন্যদেবের গুরুদেবের ডাইরেক্ট বংশধর। আর এই মন্দিরটা হচ্ছে প্রায় বহুদিন আগের, 100 থেকে 260 বছর আগে কমলাকান্ত আসেন এখানে। তো ওনার এক শিষ্য বিশ্বনাথ চট্টোপাধ্যায় ওনাকে নিয়ে এখানে এনে তিনি সিদ্ধি লাভ করেন। তারপরে বহু সাধক এখানে সিদ্ধি লাভ করেছেন, যেমন ক্ষীরোদ ভট্টাচার্য, তারপরে আরও অনেক, দিবাকর মুখার্জি আমার বাবা ইত্যাদি বিভিন্ন।
চলুন মানে পঞ্চমুণ্ডির আসনটা একটু দেখাবেন।
এসো আসুন। এটা আমার দাদা এখানে ডেলি হোম করেন। আর এর নিচে আছে বাঘের মুন্ড, বাঘের মুন্ড, গোসাপের মুন্ড, তারপরে গোগ্র সাপের মুন্ড, মহিষের মুন্ড, তারপরে চণ্ডালের মুন্ড, ভিতরে সব ওটা আছে। এই মাথাগুলো আমি নিয়ে এসেছিলাম 78 সালের বন্যার সময়, আমি কেটে নিয়ে এসেছিলাম, সব ভেসে ভেসে যাচ্ছিলো তখন আমি নিজে কেটে নিয়েছিলাম এগুলো।
আছে।
যেখান থেকে মুন্ডগুলো ভেসে যাচ্ছিলো সেই গ্রামগুলোর নাম হচ্ছে গতিষ্ঠে, সুখপুকুর, কাশেমনগর, এইসব গ্রাম।
আচ্ছা, এগুলো কি রায় রামচন্দ্রপুরের কাছাকাছি?
না, এগুলো অনেকটা দূরে, এখান থেকে 16 কিলোমিটার দূরে প্রায়।
পাঁচটা শবদেহ থেকে মুন্ড কেটে নিয়েছিলেন তান্ত্রিক পরমানন্দ ব্রহ্মচারী। ভাবতেই কেমন যেন ভয়ে গা শিউরে উঠছিল। আপনার পূর্বপুরুষ তো এখানে সাধনা করতেন।
হ্যাঁ, পূর্বপুরুষ মানে আমাদের আমার সপ্তম অষ্টম পূর্বপুরুষ হয়েছেন জগন্নাথ মুখার্জি, তার জামাই বিশ্বনাথ চ্যাটার্জি এখানে সাধনা করতেন। পরবর্তীকালে আমরা 1959 সাল থেকে এখানে এসেছি।
আচ্ছা, এখানে যে sadhok kamalakanta এসেছিলেন সেই ঘটনাটা একটুখানি বলুন না।
সাধক কমলাকান্তের ঘটনা আমি তো আমার বইয়ে লিখেছি। তা সাধক কমলাকান্ত তো ওনার বাড়ি হচ্ছে অম্বিকা কালনা।
অম্বিকা কালনা
তারপর উনি বাল্যকালে ওনার পিতা মারা যাওয়ার পর উনি ওর মামার বাড়ি চান্না, খানা জংশন থেকে চান্না গ্রামে চলে আসেন। ওইখানে বিশালাক্ষী মন্দির আছে, ওখানে তিনি সাধনা করতে পঞ্চমুণ্ডির আসন এবং বিশালাক্ষী ওরা ধরা হয় বিশালাক্ষী, বিশালাক্ষী মানে দুর্গার একটা নামও বটে, আবার মা কালীরও একটা নাম। তা বিশালাক্ষী মন্দিরে ওদিকে ধরা হয় 8 বোন, ওখানে 5 বোন থাকে, আর 2 বোন ওই কাছেই সারুল বলে একটা গ্রামে থাকে, আর একটা বীরভূম জেলায় থাকে। তারপর উনি ওখানে সাধনায় সিদ্ধিলাভ করেন। সিদ্ধিলাভ করার পর বর্ধমানের মহারাজা ওনাকে নিয়ে যান। আর যখন উনি চান্নায় ছিলেন, অর্থাৎ খানা জংশনের কাছে চান্না গ্রামে যখন ছিলেন, তখন তিনি ওখান থেকে হেঁটে ওই আমাদের তো পূর্বপুরুষ অর্থাৎ বিশ্বনাথ চ্যাটার্জি, অর্থাৎ আমাদের বংশের তিনি দৌহিত্র, অর্থাৎ জামাই বংশ।
বিশ্ব বিশ্বনাথ
তার তিনি যেহেতু সাধক কমলাকান্তের শিষ্য ছিলেন, তাই তার কারণে তিনি এখানে আসতেন এবং তখনই তিনি প্রায় 228 বছর আগে আজ থেকে তিনি এখানে পঞ্চমুণ্ডী আসনটা প্রতিষ্ঠা করেন শিষ্যের
সিদ্ধি লাভের জন্য, এবং সেই শিষ্য সিদ্ধি লাভও করেন এখান থেকে।
হ্যাঁ সিদ্ধি লাভের জন্য করেন পঞ্চমুণ্ডী আসন। হ্যাঁ, সিদ্ধি লাভ করেন, তার নাম বিশ্বনাথ চ্যাটার্জি।
এবং তারপরেও অনেক একজন ক্ষীরোদ ভট্টাচার্য বলে একজন সিদ্ধি লাভ করেছে এখানে,
বিগত 500 বছর বহু সাধক এসেছেন, বহু সাধকের সাধনার ধারা।
বহু সাধু এখানে। এই
আচ্ছা, এখানে যে sadhok kamalakanta এসেছিলেন, কিছু অলৌকিক ঘটনার কথা বলুন না।
হ্যাঁ, তিনি তো অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। তিনি তো বিরাট বিরাট সাধক। তিনি পূর্ণ অমাবস্যার দিন তিনি চাঁদ দেখিয়েছিলেন, তিনি মদটাকে দুধে পরিণত করেছিলেন, মাংসটাকে তিনি জবা ফুলে পরিণত করেছিলেন। এ তো গেলেন উনি। আর আমার বাবা দীপক মুখার্জি, তিনিও অত্যন্ত বড় তান্ত্রিক সাধক ছিলেন। তিনিও বহু এখানে এমন দেখা গেছে, এখানে চুরি করতে এসেছিলো মন্দিরে, গ্রামের একজন, সে নাম করা ঠিক হবে না, তা চুরি করতে এসেছিলো, সারা রাত সে আর চুরি করতে এসে অন্ধকারে অন্ধ হয়ে যায়। পরবর্তীকালে সকালে তখন আবার এখানে একজন পুরোহিত থাকতো, ওই তার নাম হচ্ছে কমল চক্রবর্তী। তিনি সকালে আসার পর দেখেন যে ওই অন্ধ হয়ে আছে, তখন তাকে পুষ্প টুষ্প দেওয়ার পর, চোখে দেওয়ার পর তারপর সে ভালো হয়ে যায় এবং পরবর্তীকালে সে মা কালী বিশাল ভক্ত হয়।
পেছনে যে মন্দির দেখতে পাচ্ছি, এটা তো এখন সংস্কার করে নবরূপ দেওয়া হয়েছে, কিন্তু এটা 700-800 বছর আগে এখানে কালী মন্দির ছিল।
এই মন্দিরটা প্রায় 500 বছরের পুরনো, অর্থাৎ শ্রী চৈতন্যের সমসাময়িক কৃষ্ণানন্দ আগমবাগীশ যখন কালী মূর্তির প্রচলন করলেন 500 বছর আগে নবদ্বীপে, শ্রী চৈতন্যের প্রচার অনেক হলো, কিন্তু কৃষ্ণানন্দ আগমবাগীশ তন্ত্রে তো প্রচারটা কম। কৃষ্ণানন্দ আগমবাগীশ যিনি ছিলেন আবার রামপ্রসাদের গুরু, তা তিনি যখন কালী মূর্তির প্রচলন করলেন তখন অর্থাৎ আজ থেকে 300 বছর আগে এখানে কালী মূর্তি আসতে লাগলো। আর তার আগে এখানে পুজো হতো বিগত 500 অর্থাৎ 300 বছর আগে, অর্থাৎ তার অর্থাৎ 200 বছর, 300 বছর আগে, অর্থাৎ 200 বছর আগে এখানে যন্ত্রে পুজো হতো, যন্ত্র এবং ঘটে। কারণ তখন তো কালী মূর্তির প্রচলনটা হয় নাই। 500 বছর আগে সাধক ওই কৃষ্ণানন্দ আগমবাগীশ নবদ্বীপে শ্রী চৈতন্যের সমসাময়িক, তিনি এই কালী মূর্তি প্রচলন করলেন। তারপর বিগত 300 বছর ধরে এখানে কালী মূর্তির পুজো হচ্ছে, তার আগে যন্ত্রে পুজো হতো। এখনও যন্ত্রে সারা বছর এখন পুজো হয় এবং যন্ত্রটা কালী পুজো রাত্রে দেবীর চরণে দিয়ে দেওয়া হয়।
তো আমি বলছি যে এখন কি হয় এই যে পঞ্চমুণ্ডির আসন রয়েছে,
ডেলি পুজো হয়,
আর ডেলি পঞ্চমুণ্ডী আসনটা পুজো হয় এবং এখানে যেহেতু পঞ্চতত্ত্ব দিয়ে আগে পুজো হতো প্রতিদিন, মদ্য মাংসবিহীন মুদ্রা মৈথুন, তা মদ্যর বিকল্পে এখানে ওই তাম্রপাত্রে মধু দেওয়া হয়। আর যেদিন কালী পুজো রাতে দীপান্বিতা অমাবস্যা, সেদিন কিন্তু ওই পঞ্চতত্ত্ব আসল দিয়ে পুজো হয়, মদ্য মাংসবিহীন মুদ্রা মৈথুন, মৈথুনের বদলে মৈথুন তো
মানে ধরুন এক সময় তো এই পঞ্চমুণ্ডির আসনের উপরে বসে আপনাদের পূর্বপুরুষ বলা যায়, তিনি সিদ্ধি লাভ করেছিলেন।
হ্যাঁ হুম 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 হুম
তো তারপরে আর এই পঞ্চমুণ্ডির আসনে যা শুনলাম যে আরও কয়েকজন বসে তারা সিদ্ধি লাভ করেছেন, তো আপনাদের অধুনা আর কেউ বসেন?
অধুনা বলতে আমরা তিন ভাই, দিবাকর মুখার্জির পর আমরা তিন ভাই, হ্যাঁ, আমার দাদার নাম, তিনি ছিলেন রামচন্দ্রপুর হাই স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষক, হাই স্কুলের বিশ্বনাথ মুখার্জি, তিনি পঞ্চমুণ্ডী আসনে বসতেন। তারপর এখন আমরা ক্রমান্বয়ে আমিও বসি, আর আমার ছোটো ভাই সাধু বাবা, আমি বসি।
খুব কম আসে, উনিই বসেন আর কি,
অর্থাৎ বিশেষ বিশেষ দিনে, প্রত্যেক দিন হয়, যার ফলে মশা টশা খায় বলে ওখানে আমি একটা মশাই রেখে দিয়েছি। বিশেষ বিশেষ তিথিতে, অমাবস্যা বা বিশেষ বিশেষ তিথিতে আমি এখানে সাধনায় বসি।
হ্যাঁ, দেখলাম। আপনিও বসেন।
হুম হুম নিশ্চয়ই।
খুব কম আসে আর কি।
বলছি যে এই হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, তো এই আসনের উপর আপনি বসেন বললেন।
হ্যাঁ
তো আপনি sadhok kamalakanta প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করেন, কীরকম উপলব্ধি, কীরকম?
হ্যাঁ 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 হ্যাঁ। উপলব্ধি এখন সাধনা আমার বিশেষ করে আমাদের তন্ত্রশাস্ত্র তো এমনি গুপ্ত, সুতরাং উপলব্ধি তো কিছু হয়েছে, কিন্তু সেগুলো প্রকাশিত নয়, প্রকাশ করা উচিত ঠিক হবে না। এবং আমি যে সাধনা করি সেটা অনেক রাতে, সেখানে খুব জোর আমার সাধন সঙ্গিনী জবা মুখার্জি থাকে আমার পাশে, তাহলে আমি একাই থাকি সাধারণত, সেটা গুপ্তভাবে করা হয়। এবং এখানে যে সাধনা করা হয়, শুধু এখানে কেন, যে কোনো সিদ্ধপীঠে যদি সাধনা করা হয় তার একটা ইয়ে পাওয়া যায়, অনুভূতি পাওয়া যায়। সুতরাং অনুভূতি নিশ্চয়ই পাওয়া যায় এবং এই অমৃতের স্বাদ পাই বলেই এখানে আসি, না হলে তো নিশ্চয়ই আসতাম না। এই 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 মার্গে, এই সাধন মার্গে একবার এলে সে আর বেরোনো যায় না, অমৃতের সন্ধান যারা পেয়েছে।
কলকাতাতেই থাকে।
এই মন্দিরে অনেকটা সময় কাটানোর পরে আমরা চললাম হেমন্ত আশ্রমের উদ্দেশ্যে। আবার সেই গ্রাম ঘোরার আনন্দ, বেশ ভালো লাগছিল।
এগুলো সব সব প্রাচীন, সব এগুলো প্রাচীন, এখন সংস্কার হয়ে গেছে। প্রাচীনগুলো সব ভেঙে দিয়েছে, সব ভেঙে দিয়েছে, সব প্রাচীন, এগুলো সব সংস্কার করা। এই নাকি ওই যে বলুন মন্দির আছে, সব প্রাচীন, ওই যে ভিতরে মন্দির আছে,
বলছি এই যে রায় রামচন্দ্রপুর যে গ্রামটা কত প্রাচীন হবে?
বহু প্রাচীন নাম, তখন নাম ছিল ভগবানপুর।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এখান থেকে আসেন, এখান থেকে কি বলে ওনার নামটা খেয়াল করছি না, কমলাকান্ত রায় বোধহয় হবেন তার নাম। তিনি এসে তার নামে রায়বাদের নামে রামচন্দ্রপুর নাম রাখেন।
আমাদের টোটো ভাইকে একটু দেখিয়ে দিই। টোটো ভাই, কি নাম আপনার?
আমার নাম বাপি গোলদার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, কেউ যদি ধরুন এখানে ঘুরতে আসতে চায় বা এই সমস্ত আশ্রম বা মন্দির দেখতে চায়।
8637579749।
দর্শক বন্ধুরা, বাপির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই প্রাচীন যে রামচন্দ্রপুর ভিলেজ বা গ্রাম, এই গ্রামে কিন্তু অনেক মন্দির আছে, প্রাচীন মন্দির।
হেমন্ত আশ্রমের ভিতরটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। চারধারে সুদৃশ্য সব মন্দির, সর্বত্র নয়নলোভা দৃশ্য। এই আশ্রমের প্রতিষ্ঠাতা প্রয়াত হেমন্ত ব্রহ্মচারীর জ্যাঠতো ভাই তান্ত্রিক পরমানন্দ ব্রহ্মচারী, অর্থাৎ যার সাথে আমি আজ এই আশ্রমে পদার্পণ করেছি। একটু ঘোরাঘুরি করার ফাঁকে কথা বলে নিলাম পরমানন্দ ব্রহ্মচারীর সাথে। কখন আপনার আধ্যাত্মিক চেতনা এলো এবং তারপর থেকে আপনি কিভাবে সাধনা করলেন, সেই ব্যাপারগুলো একটুখানি বলুন।
হরিহর আচার্য বলে যেমন সন্ন্যাসী আর কি, আমাকে বলেন তোমার তো সংসার জীবন নয়, তা তুমি ইয়ে করো, সন্ন্যাস না। আমি বললাম সন্ন্যাস নেবো না। বলে তাহলে উনি বললেন যে তান্ত্রিক মতে 7টা দীক্ষা হয়, পরপর 7টা দীক্ষা নিয়ে আপনি গ্রামে থাকতে পারেন। এই 7টা দীক্ষা নিয়ে আমি গ্রামেই রয়ে গেলাম, ঠিক গাঁ বলে যেটা আর কি।
মানে সাতটা দীক্ষা বলতে?
এগুলো হচ্ছে বিভিন্ন নাম আছে, শাক্তাভিষেক, পূর্ণাভিষেক, লতাভিষেক, সাম্রাজ্যাভিষেক, মহাসাম্রাজ্যাভিষেক, অভিষেক, কুমাভিষেক, রাজ্যাভিষেক, এরকম নাম আছে বিভিন্ন।
আচ্ছা, তো আপনি তো একজন তান্ত্রিক এবং অবধূত।
তান্ত্রিক, হ্যাঁ, অবধূত, হ্যাঁ
আজ এই অবধূতের ব্যাপারটা একটুখানি বলুন।
অবধূত মানে
আপনাদের সাধনাটা কিভাবে করতে হয়?
আমাদের প্রথমে 1 লক্ষ জপ করতে হয়, দিয়ে দীক্ষা নিতে হয়,
1 লক্ষ জপ কি ইষ্টমন্ত্র?
না যে কোনো মন্ত্র। তারপরে ইষ্ট জপ দীক্ষা নিতে হয়, তারপরে 1 কোটি জপ করে শাক্তাভিষেক মন্ত্র নিতে হয়।
মানে 1 কোটি কি জপ করতে হয়?
যে মন্ত্রে প্রথম দীক্ষা হবে সেই মন্ত্রটা, তারপরে আবার 1 কোটি জপ শাক্ত মন্ত্র, যে কোনো মন্ত্রই হোক শাক্ত মতে।
মানে সেটা তো শাক্ত মন্ত্র নাকি?
আমরা যেমন কৃষ্ণকে মাছ মাংস ডিম দিয়ে পুজো করি, বৈষ্ণবরা দুধ দিয়ে পুজো করে, কোনো ব্যাপার নেই, চাষ পশি দিয়ে করতে পারে। কেউ আবার ইয়ে দিয়ে করে, কী বলে ঘি মধু দিয়ে করে, ঠিক আছে। তো তারপর আবার 1 লক্ষ 1 কোটি জপ করে তারপর আবার ইয়ে করতে হয়, ওই সাম্রাজ্যাভিষেক, এরকম বিভিন্ন স্তর আছে আর কি, এইভাবে এগিয়ে যেতে হয় পরপর।
আপনি কত বছর বয়সে আপনার এই ধর্ম চেতনা এলো, আধ্যাত্মিক চেতনা এলো?
মাঝে আমি নাস্তিক হয়ে গেছিলাম, যেমন নকশাল করতাম কিছুদিন, বছর দেড়েক করেছিলাম। তো তারপরে তখন আমার বয়স 23-24 বছর।
মানে তখন কত বছর বয়স আপনার?
তা নকশাল ডাইরেক্ট করি নাই, কিন্তু ওদের মিটিং মিছিলে যেতাম আর কি। যে ওদের মতটা খুব ভালো লাগতো আমার, মানুষের জন্যে ও মানে কমিউনিস্টদের মতো এত আত্মদান আর কেউ করেনি। যে আসল যে কমিউনিস্ট, তারা যে মানুষের জন্য যে কী করে সেটা সাধারণ মানুষ তো জানে না। সেই জন্য ওই মঠ থেকে ফিরে এলাম।
দিয়ে
তার মানে আপনি একসময় নকশাল ছিলেন,
নকশাকে সমর্থন করতাম এবং বিভিন্ন মিটিং মিছিলেও গেছি 1982, 84, 85 সালে।
তখন আপনার বয়স কত ছিল?
তখন ওই 25-26 রকম, এতটা খেয়াল নেই।
বেশ, তারপর
তারপর সাধনা করতে শুরু করলাম, ডেলি রাত্রে জপ করতাম, বিভিন্ন অনুভূতি হয়।
কার কাছে আপনার দীক্ষা হলো?
প্রথম দীক্ষা মায়ের কাছে, আমার নিজের মায়ের কাছে।
আচ্ছা
দ্বিতীয়বার দীক্ষা হয় অমিতানন্দ সরস্বতী বলে একজনের কাছে। তারপরে তৃতীয়বার দীক্ষা আবার মায়ের কাছে। তারপর পরপর বিভিন্ন লোকের কাছে দীক্ষা হয়েছে আর কি। এগুলো তান্ত্রিক ছাড়া, মানে যারা অবধূত তারা ছাড়া বুঝতে পারবে না আর কি।
আচ্ছা, তাহলে আপনি তো বলছিলেন যে আপনি নাকি শ্মশানেও যান গিয়ে,
আমার ডেলি, প্রায় ডেলি যেতে হয়।
আপনি যে শ্মশানে যান কি সাধনা করেন?
মহালক্ষ্মী সাধনা করি।
মহালক্ষ্মী আপনার ইষ্ট দেবীকে।
আর প্রথম ইষ্টদেবী হচ্ছে দেবী দুর্গা,
তারপর
তার দ্বিতীয় ইষ্টদেবী হচ্ছে বগলামুখী, তারপর হচ্ছে কৃষ্ণ ভৈরব, কৃষ্ণের একটা ভৈরব মূর্তি আছে, সেগুলো এরা জানে না আর কি। তারপরে হচ্ছে বিষ্ণু ভৈরব, আমার চতুর্থ ইয়ে মানে কী বলে চতুর্থ আমার ইষ্টদেব। তারপরে ফের বগলামুখী, তারপরে আবার ফের মহালক্ষ্মী।
তো আপনার মন্দিরে তো দেখলাম যে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে,
হ্যাঁ,
এনাদের সবাইকে আপনি পূজা করেন।
সবাই পুজো করি। আমি
আর শ্মশানে গিয়ে কি পুজো করতে হয় আপনাকে?
শ্মশানে আমাকে শ্মশান ভৈরবী, নৃসিংহ ভৈরব, রাম ভৈরব, কৃষ্ণ ভৈরব, বিষ্ণু ভৈরব, রাধিকা, এদের পুজো করতে হয়।
ওইখানে যাবে? হ্যাঁ, ওখানে আছে।
তাহলে আমরা এতক্ষণে সাধক কমলাকান্তের প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসন দেখলাম, হেমন্ত আশ্রম ঘুরলাম। এরপরে আপনার আশ্রমে ফিরে যাচ্ছি আমরা, মহালক্ষ্মী আশ্রম।
আশ্রম এই আছে। এছাড়া রক্ষাকালী আশ্রমও যাচ্ছে একটু। এটা পুরো মন্দির ছিল পুরোটাই ভাঙা, এখনো যে রয়েছে ভাঙা এত প্রাচীন যে সব ভেঙে ভেঙে সব মাটির সঙ্গে মিশে গেছে। এই দিকটা নাও, এটা যে পুরা ধরনের এটা বহু প্রাচীন।
হুম। আপনি তো একজন তান্ত্রিক অবধূত, তো এই যে তন্ত্র সাধনার ব্যাপার একটুখানি বলুন, তন্ত্র সাধনার ব্যাপারটা কি আছে এবং কিভাবে করতে হয়?
হ্যাঁ, অবশ্যই। তন্ত্র সাধনা হচ্ছে কীভাবে ওটা এসব গোপন তথ্য তো এসব বলা যাবে না, এসব বিভিন্ন দীক্ষা নিতে হয় পরপর, সেই গুরু পরস্পর তন্ত্র সাধনা হচ্ছে গুরু পরম্পরা সাধনা আর কি। আমি এই গ্রামের একটা শ্মশান আছে এই সামনেই, এই শ্মশানে গিয়ে দেখছি 3-4টে নীল শিয়াল ঘুরে বেড়াচ্ছে। নীল শিয়াল আমি দেখিনি, যেহেতু পূর্ণিমা ছিল সেদিন। দিয়ে আমি এখানকার যে আগেকার থাকতো, তার নাম হচ্ছে হারু মুখার্জি নাম, তাকে জিজ্ঞাসা করলাম নীল শিয়াল এখানে কোনো দেখেছো? বলে না দেখি নাই, তুমি যদি দেখে থাকো তুমি জানবে তোমার সাধনায় সিদ্ধি লাভ হবেই।
সাধনায় সিদ্ধি লাভ হলে পরে কি হয়?
মানে তার বাক্য অমৃতময় হয়, তার বাক্য ফুলে যায় ইত্যাদি ইত্যাদি। উনি সর্বদা
তো আপনার তো ভক্ত শিষ্য অনেক, ভক্ত শিষ্য তো অনেক।
4-5 হবে আর কি ভক্ত শিষ্য, দীক্ষা বেশি দিই নাই আর কি বিশেষ কারণে।
তো ঈশ্বর অনুভূতি, মানুষ যে সাধনা করে ঈশ্বর অনুভূতির জন্যই তো করে, পরমানন্দকে লাভ করার জন্যই করে।
হ্যাঁ,
তো
এবার ঈশ্বর অনুভূতি লাভ করতে গিয়ে তিনি ভুলিয়ে দেন, প্রথমে টাকা, তারপরে বলতে নাই মহিলা ইত্যাদি দ্বারা ভুলিয়ে দেন, দিয়ে এত আকর্ষণ করিয়ে দেন যে তারা সব ভুলে যায়। 100 জনের মধ্যে 90% ভুলে যায়, বাকি যে 1% থাকে তারা টাকায় ভুলিয়ে দেয়। তারপরে তারপর তারা জেগে থাকে আর কি, তারপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনি টেনে নেন।
এদিন পরমানন্দ ব্রহ্মচারীর সঙ্গ লাভ করে বুঝেছি তিনি অত্যন্ত সহজ সরল প্রকৃতির একজন মানুষ। মানুষকে ভালোবাসা দিয়ে সেবা যত্ন করার মধ্যে দিয়ে তিনি আনন্দ পান। তাই শুধু তার কাছে আগত ভক্ত শিষ্যরাই নন, গ্রামবাসীরাও তাকে ভক্তি শ্রদ্ধা করেন অন্তর থেকে। আমরা রক্ষাকালী মন্দির থেকে আমরা প্রস্থান করলাম, করে আপনার আশ্রমের দিকে আমরা যাচ্ছি এখন। অবশেষে আমরা পৌঁছে গেলাম মহারাজের আশ্রমে। মহারাজের ঘরে এসে বসলাম। নিতান্তই সাদামাটা জীবনযাপন তার। এক ঝলক দেখলে মনে হবে একেবারেই ছন্নছাড়া একটা সংসার। বাইরে অনেকটা সময় আমরা ঘুরেছি। তীব্র দাবদাহে আমরা কম বেশি সবাই ক্লান্ত। ওদিকে আপেল বসে গেছে লেবুর শরবত বানাতে। দুজন গ্রামবাসী মহিলা তাকে সাহায্য করছে। এই যে আপেল বাবু শরবত বানাতে বসে গেলেন। এই যে ভক্ত শিষ্যরা সব। আপনারা কোথা থেকে এসেছেন?
বলো।
নবদ্বীপ থেকে। আপনি তো গ্রামেই থাকেন মনে হয়।
হ্যাঁ, গ্রামে এখানে।
মানে 18 হাত মহালক্ষ্মী। এই হচ্ছে আশ্রমের দেবালয়। এক গ্লাস লেবুর শরবত নিয়ে আপেল আমার দিকে এগিয়ে আসছে। শরবত পান করে শরীরটা বেশ চাঙা হয়ে উঠল। এরপরে জলও নিয়ে এলো সে। আপনার নাম আপেল?
আমার নাম, ভালো নাম হচ্ছে সঞ্জয়।
আর আপেল বলে কেন ডাকে সবাই?
আপেল বলে এইখান থেকেই ডাকে।
আচ্ছা, কেন আপেলের মতন নাকি আপনি?
না না, আপেলের মতন নয়, আপেলের মতন হতে পারবো না আমরা।
মূল মন্দিরের পেছনে চললাম আপেলের সাথে। সেখানে আছে পঞ্চবটি বাগান, আছে একটি মাটির ঘর, সেখানে রাখা আছে একটি পাথরের শ্মশানকালী মূর্তি। এই ঘরের মাটির নিচে নাকি পোতা আছে কয়েকটি নরমুণ্ড।
এটা হচ্ছে আশ্রমের পেছন দিক। এই পেছন দিকটা কিন্তু অনেক গাছপালাতে ভর্তি, নানান রকম গাছপালা দেখতে পাচ্ছি। কি কি গাছ আছে একটুখানি আপেল এদিকে আসুন একটু বলুন।
হ্যাঁ, এই তো যজ্ঞ ডুমুর আছে, অশোক আছে, বর আছে।
যাই হোক, নানান রকম গাছের সমাহার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা পঞ্চবটী আসন, এটা পঞ্চবটী গাছপালা আছে এখানে, বেল গাছ আছে, সব আছে, সব গাছ খুঁজলেই এখানে পাওয়া যাবে।
মানে পঞ্চবটির সব গাছপালা এখানে আছে।
কত রকম গাছের নাম।
আচ্ছা, তো এইটা হচ্ছে মন্দিরটা, কিন্তু খুব খুব নোংরা দেখতে পাচ্ছি।
এটা খুব নোংরা একটু।
কি আছে এখানে ভেতরে?
হ্যাঁ, একটু এখানে কালী ঠাকুর আছে, শ্মশান কালী একটা আছে, এখানে রেখেছি।
আচ্ছা, কোথায় দেখি, চলুন ভেতরে চলুন,
এই যে এটা এখানে একটা রেখেছি ঠাকুর, এটা কি আর কি।
দরজাটা খুলুন ভালো করে। এখানে পুরোটাই হচ্ছে মাটির বাড়ি, যদিও অবশ্য ওপরে টিনের চালা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা মাটির বাড়ি। হ্যাঁ, অ্যাডভেস্টার। এটা মায়ের মন্দির মুখ।
এটা শ্মশানকালী।
হ্যাঁ, এখানে ছিল মন্দিরে ছিল মহালক্ষ্মী মন্দিরে জায়গা হচ্ছিল না বলে মাকে এখানে সরানো হয়।
এখানে এলো কিভাবে?
এটা তো পাথরের মূর্তি তো।
এখানে এই যে পাথরের মূর্তি।
হ্যাঁ, এটা পাথরের মূর্তি।
আচ্ছা, তো এই মূর্তিটা তো দেখছি বেশ ভয়ঙ্কর মূর্তি,
হ্যাঁ, বলতে বলতে 4-5 জনাতে নিয়ে আসতে হয়েছে ওখান থেকে, মন্দির থেকে। ভয়ঙ্কর মন্দিরই বটে।
পাথরের মন্দির।
একটু দরকার। এসব আমি পরিষ্কার করি বাবা, অতটা ইয়ে হাসতে দাও।
মা মুন্ড মালিনী দেখতে পাচ্ছি, পুরোটাই পাথরের মূর্তি, তাই না?
পুরোটাই পাথর, পুরো পাথর।
তো আপনার সেই যে একটা অভিজ্ঞতার কথা বলছিলেন, দুটো গোখরো সাপ আপনার পা জড়িয়ে ধরেছিল, সেই ঘটনাটা একটুখানি বলুন।
আমি সে জানি না কিছু, আমি ঘুমিয়েছিলাম, আমার দুই শিষ্য ওই রক্ষা হয়েছিল এখানে।
মানে কোথায় ঘটনাটা ঘটেছিল? হ্যাঁ বলুন এবার।
আমি কিছু জানি না, আমি ঘুমিয়েছিলাম। এবার দুই শিষ্য 3, 3:30 নাগাদ আসছিল, শীতকাল ছিল, দেখছি আমার দুটো পায়ে দুটো গৌর সাপ জড়িয়ে আছে। তো এসে তাই দিয়েছিল, তারপর আর কিছু একটু যথারীতি চলে গেল, আর কিছু হয়নি। মাংস মাঝে ম্যাটের নিচে বহু ইয়ে পোঁটা আছে, মানে নরমুণ্ড, বানরের মুন্ড, গোসাপের মুন্ড নিচে পোঁতা আছে আর কি। এখানে সাধনা করতাম আগে এখানে আমি।
আচ্ছা, এখানে ভেতরে যে দেখলাম শ্মশানকালীর একটি প্রস্তর মূর্তি, তো হ্যাঁ, তো ওইভাবে রেখে দিয়েছেন বিনা পুজোতে।
হ্যাঁ, এই যে শাসন না, পুজোর দিন একটু দেওয়া হয়।
আপনি ওই যে পাঁচটা নরমুণ্ড, মানে ধর থেকে যে মুন্ড পৃথক করেছিলেন 1978 সালে বন্যার সময়, মৃতদেহগুলো ভেসে যাচ্ছিল বন্যার জলে,
হ্যাঁ, উপন্যাস। হ্যাঁ, সাঁতার কেটে কেটে, কোথাও হাঁটু জল, কোথাও গলা জল, কোথাও সাঁতার কেটে। ওটা না, আমার দাদা আমাকে একটা প্রোটেকশন দিয়ে দিয়েছিল।
তো আপনার ভয় লাগলো না এই যে পাঁচ?
আমার দাদা বিশ্বনাথ মুখার্জি আমাকে একটা প্রোটেকশন দিয়ে দিয়েছিল
তবে আপনি কাজটা করতে সক্ষম হয়েছে।
সবসময়। এবার সেটাতে আমার খুব বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটাই কাজ করেছিল আসলে আর কি।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।